তো আমরা এখন আছি দীঘাতে, তাই তো?
আর এই জায়গাটাই একমাত্র ছায়া আছে, এত রোদ যে কোথাও যেতে পারছি না।
আজকে কিন্তু হাওয়া কম আছে। আর ওইখান থেকে দেখতে পাচ্ছি বোর্ডিং চলছে।
তুমি ভাবো, আমরা গিয়েছিলাম বারাসাতে, সেখানে যে দাম বলেছে এখানে আমাদের সস্তাই হয়ে গেছে।
তো আজকে আমরা দুজন রেডি হয়েছি, আর আজকে আমরা যাচ্ছি আন্দুলপোতাতে। অনেকদিন পরে আন্দুলপোতাতে যাচ্ছি, আর একটা বড় ভিডিও তোমাদের জন্য শুট করব। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে। আমরা দুজনেই কিন্তু রেডি হয়ে গেছি, রিসাও কিন্তু রেডি হয়ে গেছে।
একদমই তাই। চলো আমার ব্যাগটা নিই, চলে যাবো এখন আন্দুলপোতাতে। অনেকদিন পরে যাচ্ছি, আর আজকে খুব মজা করবো। ফোন নেবে না?
তো এখন কিন্তু রৌদ্র আছে, আজকে কিন্তু কোনো মেঘলা মেঘলা আকাশ করে নেই। আর এইখানটায় দেখো আমাদের গাছটাই কি।
এটাই অনেকগুলো ফুল হয়েছিল, তিনটে চারটে পড়ে গেছে, ফেলে দিয়েছে। আর এই গাছগুলো একদম ফুলই হচ্ছে না, কেন কে জানে। চলো
তো চলো, এত রৌদ্র পড়ছে, শুকনো হয়ে গেছে। নিচে এলাম, এসো।
চলো, চাবি নিয়েছো? চাবি?
গাড়ির চাবি মনে হয় নিচে আছে।
পুষ্পা এখন ওর ঘর থেকে বেরিয়ে গেছে। কভারটা নেবো এইটা?
হ্যাঁ
চলো, তো সব ঢুকিয়ে নিচ্ছে, তাই তো? পুষ্পা রেডি। চলো, কে চালাবে, তুমি না আমি?
আমি চালাই।
কেন আমি চালালে পড়ে যাবে নাকি?
পেয়েছো?
কষ্ট হচ্ছে, একটা ওষুধ আনতে দিয়েছে, বিকেলে আসবে, তার জন্য বললো একেবারে তোর বাড়ি গিয়ে দিয়ে আসবো সন্ধ্যেবেলা।
এখন পাওনি সব ওষুধ? হ্যাঁ এই তো খেয়ে নিলাম।
হ্যাঁ একটাই থাক, আমি এমনি দাদার সাথে দেখা হলো।
দাঁড়াও,
আম তেল, এটা মশা মুড়ির জন্য,
আমরা আছে, আমরা খাবে তো খাও।
আমরা মাখা খাই তাহলে।
যেটা ইচ্ছা।
তো আমরা এইমাত্র এসে পৌঁছালাম, আর কাকু এখন আমাদের আমড়া মাখা খাওয়াবে সুন্দর করে। এখনো কেউ আসেনি, পুরো ফাঁকা।
উল্টোপাল্টা কিছু খেতে ইচ্ছা হচ্ছে না, টক টক
আজকের আন্দুলপোতা ঠিক অন্যরকম, সেরকম হাওয়া তো দেখতে পাচ্ছি না, কিন্তু আকাশটা বেশ সুন্দর।
ছোলাটা খাই, ঝোলটা ভালো লাগে। আমার তুমি নিয়ে নিলে কেন?
কোথায়? আমার তো আলাদা
পুরোটাই তো আমার ছিল, তুমি নিয়ে নিলে কেন?
ভালো লাগছে,
অনেকদিন পরে খাচ্ছি, সে মামাদেরই খেয়েছিলাম। খেয়ে বলো কেমন? ভালো?
টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি।
না
তো এখানে এসে আমরা প্রথমে কি করলাম, একটা শর্ট ভিডিও শর্ট করলাম এই জায়গাটায়।
শর্ট ভিডিও,
তো সেই শর্ট ভিডিওটা কোথায় আসবে? লিসার চ্যানেল।
সেটা আমার চ্যানেলে আসবে, ভুবন আর লিসা। আর এই জায়গাটাই একমাত্র ছায়া আছে, এত রোদ যে কোথাও দাঁড়াতে পারছি না, এই জন্য হ্যাঁ হাওয়া কম এবং ভীষণ রোদ, ওই জন্য আমি এখানটায় দাঁড়িয়ে আছি।
আজকে কিন্তু হাওয়া কম আছে। আর এখন সানসেট হচ্ছে, সানসেটের এটা দেখো কেমন লাগছে একদম। অনেকে বলবে এটা আবার এডিটিং করা, তো এডিটিংয়ের ব্যাপার স্যাপার নেই। আমরা ঠিক এই জায়গায় আছি, আর এই জায়গাটায় কিন্তু,
রিয়েল রিয়েল আন্দুলপোতাতে এসে এডিটিং করা লাগে না, এখানে সবকিছুই রিয়েল।
আর এইখানটায় গাড়ি আটকে গেছে, কোন দিক দিয়ে যাবে, রাস্তাটা যেহেতু সরু।
চলো বাবা, গাড়ি ম্যান গাড়ি নিয়ে যাচ্ছে।
তো আমরা এখন আছি দীঘাতে, তাই তো?
মোটেই না, আন্দুলপোতাতে দেখেছো, আন্দুলপোতাতে আছে। আর এখানটায় এই জায়গায় পা ডুবিয়ে বসে থাকতে বেশ ভালো লাগে।
কিন্তু আজকে সেরকম হাওয়া নেই, অন্যদিন প্রচণ্ড পরিমাণ হাওয়া থাকে, সেদিন কিন্তু একদম দীঘার মতনই ফিল হয়, মিনি দীঘা বললেও ভুল হয় না।
হ্যাঁ আজকে জলটাও ভীষণ গরম,
তো এইখানটায় দেখো, আর ওই দিকটায় সানসেট হয়ে গেছে, মানে প্রায় সূর্য একদম শেষের দিকে, শেষের দিকে সূর্য
কিন্তু ভালো লাগে। সেটা আবার কি শেষের, এটা আমি প্রথম শুনছি, সূর্য শেষের দিকে। সূর্য কখনো শেষ হবে?
একদম। আজকে হাওয়াটা নেই, যার জন্য খুব একটা ভালো লাগছে না আজকে আন্দুলপোতা।
একদমই তাই, কিন্তু তবু ভালো।
তো এইখানটা পিছনে আছে পুষ্পা, আর আমরা এইখানটায় বসে আছি, কত সুন্দর। তো পানিটা কিন্তু গরম, কিন্তু ওপরে তুললে ঠান্ডা, দেখো।
বেশিক্ষণ থাকবো না আজকে, গরম। হ্যাঁ তাই তো, মানে হাওয়াটা যখন মানে পায়ে যাচ্ছে তখন ঠান্ডা লাগছে, সত্যি তাই। ইস, আমার পাটা কালো আর সাদা হয়ে গেছে। ব্যাগটার ভিতরে রেখে দিই।
তো আজকে আন্দুলপোতায় সেরকম একদমই হাওয়া নেই।
চলো
তো এইখানটায় একটা ক্যাফে আছে, দেখলাম সুন্দর একটা ফ্ল্যাগ উঠছে, আর বেশ ডেকোরেশনও করেছে। দেখি এখন ভিতরে গিয়ে কেমন কি করেছে, এখন ভিতরে গিয়ে দেখবো। আর ওইখান থেকে দেখতে পাচ্ছি বোর্ডিং চলছে ওইখানটায়। চলো, বোর্ডিং করবে আজকে?
চলো।
করবে না? চলো, তুমি তো আগে উঠে বসেছো বোর্ডিং করতে, তুমি চালাতে পারবে তো?
এই আমার ভীষণ ভয় লাগে। না না ওইদিকে যাবো,
ওই দিকটায় বসো, ওই দিকটায়।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি আগে উঠে যাই। এর মধ্যে পানি
তো বোর্ডিং করে কেমন লাগছে?
ভালোই লাগছে। এই দেখো পানি, দেখো একদম হাতের নাগালে মাছ এসে, ওই এই শিগগিরই চলো।
তো ভয় পেয়ে গেছে, আমি একটু নাড়া দিয়েছি বলে
অনেকদিন আগে সেই টাকিতে চড়েছিলাম মনে আছে, মালদ্বীপ রিসর্টে, সেই দাদার সাথে।
একদম।
এই আজকে আবার চড়ছি।
তো বোর্ডিং তো করলে, এখন কি
ভালো লেগেছে, কিন্তু আমার ভয় লাগছিল পড়ে যাওয়ার।
তো আন্দুলপোতায় একটা জিনিসের অভাব ছিল, সেটা হচ্ছে একটা ছোট্ট রেস্টুরেন্ট বা ক্যাফে টাইপের, যেটা যে সন্ধ্যার আড্ডা এখানে আছে দেখতে পারলাম। এটা খুলে বলো কিন্তু বেশ ভালোই করেছে, মানে এটারই অভাব ছিল।
একদমই তাই, খুব সুন্দর হয়েছে। এখানে আগে যখন আসতাম তোমাকে এটাই বলতাম যে এখানে একটা দোকান নেই যে কিছু একটা খাবো, জাস্ট এখন যেটা সেটা হয়ে গেছে।
তো এখানে দেখতে পাচ্ছ সন্ধ্যার আড্ডা, সুন্দর একটা ক্যাফে টাইপের করেছে, রেস্টুরেন্টে সবকিছু পাওয়া যায় দেখতে পাচ্ছি, স্ন্যাক্স।
বাইরেটাও খুব সুন্দর করেছে, অনেক কিছু আইটেম আছে।
হ্যাঁ
কেমন হয়েছে?
দারুণ করেছে, রিয়েলি ভালো করেছে। তো আজকে এসেছি সন্ধ্যার আড্ডায়।
থাকে এখানে
তো আমাদের আজকের খাবারগুলো খেয়ে বেশ ভালো লেগেছে। তো আমি বলবো যারা যারা এখানে আসতে, মানে আন্দুলপোতায় যারা ঘুরতে আসবে একবার এখানে ঘুরে যাবে অবশ্যই।
একদম। চলো, বৃষ্টি এসে গেছে।
বৃষ্টি এসে গেল তো।
হ্যাঁ কি করবে, শিগগিরই চলো, শিগগিরই।
তো আমরা এতক্ষণ এই সন্ধ্যার আড্ডায় বা দারুণ একটা ক্যাফে ক্যাম্প মানে সন্ধ্যার আড্ডায় মানে এই জায়গাটায় খাবারটা খেলাম, বেশ ভালো লেগেছে। তোমার কেমন লেগেছে?
দারুণ লেগেছে মোমোটা, বিশেষ করে দারুণ ছিল। চলো,
তো চলো, তো এখন বৃষ্টি শুরু হয়ে গেছে, আমাদেরকে বাড়ি ফিরতে হবে। গাড়ির চাবি কোথায়? আমার কাছে।
এই তোমার জুতো ছিঁড়ে গেছে তো, যা যা বুলটি খুলে গেছে, কি অবস্থা। ব্লগ করো, এদিকে ছেঁড়া জুতো পরে ঘুরে বেড়াচ্ছ, লোকে এটাই বলে।
তো এখান থেকে যাচ্ছিলাম একটা নার্সারির ভেতরে ঢুকে,
অনেকদিন ধরে শুধু ঘুরে বেড়াচ্ছি না। তুমি ভাবো আমরা গিয়েছিলাম বারাসাতে, সেখানে যে দাম বলেছে এখানে আমাদের সস্তাই হয়ে গেছে।
তো এখান থেকে নিয়ে নিলাম নার্সারি থেকে।
আর গাছ আমি মানে চাইছি একটা গাছের বাগান করবো আমরা দুজন মিলে, খুব সুন্দর। এখন জায়গা নেই যদি, ওই জন্য অল্প নিলাম। কি চলো বাবা, না অনেক হয়েছে, চলো।
আর কিছু নেবে?
ওখানে রাখছো, কিছু হবে না তো?
তো এগুলো তো এইমাত্র বাড়ি এলাম, আর এই গাছগুলো আজকে নিয়ে এসেছি, আর সঙ্গে টব দুটো নিয়ে এসেছি। আর আগের দিনের টব তো দুটো ছিল। আর এই গাছগুলো দেখো কত সুন্দর ফুল ফুটেছে। তো চলো এখন রাতে একটু ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে তারপর তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে।